প্রিয় ভিউয়ার্স, চলুন না আজকে সুন্দর একটি ম্যাজিক দেখে আসি। আমার কাছে রয়েছে পিতলের দুইটা চাকতি, এই একটা এবং এই একটা, ও ওর একটা কভার রয়েছে এই যে। এবং আমার কাছে ৫টা ১ টাকার কয়েন আছে। আমরা কি করব, এই ৫টা ১ টাকার কয়েন একসঙ্গে করা, ঠিক আছে? এই যে আমি এভাবে ভ্যানিশ করে দেব, লক্ষ্য করুন সবাই, এই যে এই দেখতে পাচ্ছেন ৫টা ১ টাকার কয়েন আছে, এটা একদম সম্পূর্ণ খালি আছে। আমরা এই ৫টা ১ টাকার কয়েনকে এভাবে ঢেকে দিচ্ছি, সবাই লক্ষ্য করুন, এই যে এই ঢেকে দিয়ে দিলাম, না তার আগে এটা দিয়ে বন্ধ করে দিই, আড়াল করে দিচ্ছি, এই আড়াল করে দিলাম, আর এটা দিয়ে ঢেকে দিলাম, এই যে ঢেকে দিয়ে এই এখনও আছে, এই যে শব্দ হচ্ছে, আছে তাই না? এখন এই ম্যাজিকটি কিন্তু আপনারা যে কোনো কারো হাতে দিতে পারবেন, আর যে কোনো জায়গায় এই ম্যাজিকটি করতে পারবেন। পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো কারো হাতে দিয়ে এই ম্যাজিকটি করা যাবে। এই এখনও আছে কয়েনটি, কয়েনগুলো এখনও আছে। এখন আমি ম্যাজিক করে দিচ্ছি, কয়েনগুলো এখান থেকে গায়েব হয়ে যাচ্ছে। আপনি ইচ্ছে করলে যে কোনো জায়গা থেকে বের করতে পারবেন। এই যে গিলিগিলি হোকাস পোকাস, যা গুলি চলে যা আত্রামের মাথা খা, সঙ্গে সঙ্গে কয়েনগুলো খেয়ে ফেল। এই যে আমি প্রত্যেকটি পার্ট আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এই পার্টে কিছু নাই, এই পার্টেও কিছু নাই, এই পার্টেও কিছু নাই। ৫টা কয়েন একদম ভ্যানিশ হয়ে গেছে। কোথায় গেছে জানেন? আপনাদেরই চোখের সামনে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোথায় চলে গেছে সেই ৫টি কয়েন। এই যে একদম এই যে ৫টি কয়েন এখানে ভ্যানিশ হতে হতে আপনাদের চোখের সামনে কয়েনটি এইখানটাতে এই যে ভ্যানিশ হয়ে এখানে চলে আসছে। এই যে সেই ৫টি কয়েন এই এখানে চলে আসছে, ঠিক এইভাবে এইভাবে এখানটাতে চলে আসছে। এই যে এভাবেই ছিল, আমি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবেই ছিল। আমরা এভাবে রাখার পরে এভাবে এটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তারপরে এটা দিয়ে ঢেকে একটা ম্যাজিকের ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে ভ্যানিশ হয়ে চলে গেছে। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।